শ্রেষ্ঠ বায়োকেমিক চিকিৎসক হবার জন্য এক মিনিট চোদ্দো সেকেন্ডের এই ভিডিওটা একটু মন দিয়ে দেখুন। অনেক বায়োকেমিক কলেজ আছে, বায়োকেমিক কাউন্সিল আছে, কিন্তু আমাদের কলেজকে আমরা যে কারণে সবথেকে বেশি হাইলাইটেড করি। আমাদের কলেজে সমস্ত কলেজের মতো অফলাইন পড়াশোনার ব্যবস্থা তো আছেই। আমি জানি না কোথায় কীরকম পড়াশোনা হয়, কিন্তু আমাদের কলেজের পড়াশোনার ব্যাপারে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যথেষ্ট মান ভালো। একদিকে কোয়ালিফাইড টিচার্স তো আছেই, কোয়ালিফাইড টিচিং ফ্যাকাল্টি তো আছেই, তাছাড়াও তারা যেভাবে মন দিয়ে পড়ায়, ভালোভাবে পড়ায়, অন্য কোথাও পাবেন না। দ্বিতীয়, প্রত্যেক দিন প্রতিদিনের অনলাইন ফ্রি কোচিং, ফ্রি কোচিংয়ের জন্য কোনো পয়সা লাগছে না, ঘরে বসে পড়াশোনা করুন, তাও সম্পূর্ণ ফ্রিতে, কোচিংয়ের জন্য এক্সট্রা পয়সা নেওয়া হচ্ছে না। প্র্যাকটিক্যাল রুগী দেখে শিখুন। যে পরিমাণ camp, health check up camp আমরা আয়োজন করি, এক তো মানুষের সাথে সেবার কাজ হয়, দ্বিতীয় হচ্ছে আমাদের স্টুডেন্টরা রুগী দেখতে পায় এবং তারা নিজেরা প্র্যাকটিস করে শিক্ষকদের তত্ত্বাবধানে। এরকম দ্বিতীয় আপনি ভারতবর্ষের বুকে আরও একটা বায়োকেমিক কলেজ খুঁজে দেখান যে এতটা করে, এত পরিমাণে ক্যাম্প অ্যাটেন্ড করে, দ্বিতীয় কোনো একটা নাম বলে দেখান। আর আমাদের ফিস অনেক কম।